ভগবান, এ কি সর্বনাশ! মন্দিরা, তুই কি চোখের সামনে কিচ্ছু দেখতে পাচ্ছিস না? তোর চোখের সামনে সর্বনাশটা হচ্ছে আর তুই কিছু বুঝতেও পারছিস না। তোর মেয়ের দিকে একবার তাকিয়ে দেখেছিস তোর মেয়েটার সাথে কি হচ্ছে? হুম, তোর মেয়েটার উপরে তোর বাবা ভর করেছে, তোর বাবা তোর মেয়েটার সাথে থাকছে। আমি খুব দুঃখিত বন্ধুরা যে একটা মৃত মানুষকে নিয়ে আমি এভাবে বলছি। একটা মৃত মানুষের জন্য সত্যি আমি খুব দুঃখিত যে মন্দিরার বাবা আর আমাদের মাঝখানে নেই। কিন্তু বিশ্বাস করো, একটা মরা মানুষ কখনো আমাদের আপন হতে পারে না। উনি আত্মা, আত্মা রূপে এদিকে ওদিকে, আর আত্মা কখনো একটা জ্যান্ত মানুষের আপন হতে পারে না। আজকে তোমরা দেখেছো মন্দিরার মেয়েকে, দেখেছো তোমরা, অনুভব করেছো তার মধ্যে কি হচ্ছে? আজকে আমি এই অবস্থাতেও মন্দিরাকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, না বলে না আর আমি চুপ থাকতে পারলাম না বন্ধুরা। যেটা চোখের সামনে দেখছি, মন্দিরা মানে সত্যি সে দিশেহারা হয়ে গেছে। মন্দিরা ভিডিও করতে হবে, টাইটেল দিতে হবে, থাম্বনেল দিতে হবে, ভিডিও ছাড়তে হবে, এই তার ধান্দা। আর কি হচ্ছে চোখের সামনে? আরে বাবার জন্য তুই কষ্টে আছিস, বাবার জন্য তুই নিয়ম শৃঙ্খলা সব করছিস, তোর শ্বশুর বাবার মতো তুই বললি, তাই না? তাহলে সব যখন করছিস ঠিক আছে, সবটাই করছিস, কিন্তু তোর সামনে যেটা ঘটছে তোর মেয়েটার দিকে তুই একবার নজর দিবি না? তুই নাকি মেয়েটাকে খুব ভালোবাসিস, হ্যাঁ তোর মেয়েটাকে তুই ভালোবাসিস, কিন্তু তোর মেয়েটার সাথে কি হচ্ছে আজকে বিশ্বাস করো, মন্দিরার ভিডিওটা দেখার পর না আমার রীতিমতো না গাটা শিউরে উঠেছে বন্ধুরা। মন্দিরা কি করে এই কথাগুলোকে অ্যাভয়েড করছে বলো তো? আর ওর বাড়িকার লোক কি করে মানে প্রত্যেকটা কথাকে অ্যাভয়েড করছে। আজকে জয়ীর কথাগুলো শুনেছো তোমরা? জয়ী কি বলছিল? হ্যাঁ, জয়ী জানেও না যে আমার দাদু আর নেই, আমাদের মাঝখানে আর নেই। ওকে বলা হয়েছে যে ওর দাদু ট্রিটমেন্ট করার জন্য হেলিকপ্টারে করে অনেক দূর গেছে, ঠিক হয়ে আবার আসবে। অথচ দেখো যে মেয়েটা চোখের সামনে দেখলো ওর দাদু মানে ঘুমন্ত অবস্থায়, মানে যখন রাখা হয়েছিল উঠোনে, ঠিক আছে, তো মানুষটাকে সবাই নিয়ে যাচ্ছে, সব দেখতে পেয়েছে মেয়েটা, অথচ মেয়েটা জানেই না যে ওর দাদু নেই। ঠিক আছে, মানলাম মেয়েটাকে বলা হয়নি, কারণ মেয়েটা আর তার দাদুর মধ্যে খুব ভালোবাসা ছিল। দাদু নাতনিকে খুব ভালোবাসতো, নাতনি দাদুকে খুব ভালোবাসতো। কিন্তু তারপরেও বন্ধুরা দেখো যে মন্দিরার মেয়ে আজকে হুম আজকে যে কথাগুলো বলছে সেগুলো কি সত্যি এড়ানোর? তোমরা বলো তো একটু নিরপেক্ষভাবে যে এই কথাগুলোকে এড়িয়ে যাওয়ার মতো আছে? আজকে মন্দিরার মেয়ে কী বলছিল? হুম, সত্যি মেয়েটাকে দেখে না আমার খুব মানে বিশ্বাস করো ভয় লাগছিল আর খারাপ লাগছিল ওর কথাগুলো শুনে। বলছে যে আমার দাদু না, জয়ী দাদু না আমার পাশে বসেছিল, আমাকে আমি দাদু বসেছিল পাশে, আমি খেলাম, তারপরে বলছে গরম জলটা ফু দিয়ে দিল আর আমি ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, তারপরে আমি স্নান করে নিলাম। মনে হচ্ছে প্রত্যেকটা সময় ওর সাথে ওর দাদু রয়েছে। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার নয় বন্ধুরা, ঠিক আছে? মানে মেয়েটা মনে হচ্ছে যেভাবে একটা মানে মারা যাওয়ার পর যেই মানুষটা মনে হচ্ছে সবসময় আশেপাশে থাকে না, আর যার সাথে বেশি থাকে সে কিন্তু সবসময় কিন্তু মনে হয় যে ওর পাশে আছে মনে হয়, কিন্তু মেয়েটা সত্যি সত্যি অনুভব করছে ওর পাশে আছে। এটা সত্যিকারে কিন্তু খুব ভয়ের একটা ব্যাপার বন্ধুরা। মেয়েটাকে, ওই বাচ্চা মেয়েটাকে না কাউন্সিলিংয়ের দরকার আছে। তারপরেও মেয়েটাকে সব সত্যি কথা বলে দেওয়া উচিত যে ওর দাদু আর বেঁচে নেই।
বিশ্বাস করো, মরা মানুষ কখনো কারো আপন হতে পারে না। এমনি অনেক আমি শুনেছি, হ্যাঁ, যে একটা মানুষ মারা গেছে, তারপরে দেখবে রাত্রেবেলা অনেক সময় দেখবে এটা মানে এগুলো জানি না কারা তোমরা বিশ্বাস করবে যে রাত্রেবেলা দরজার ই দিয়ে ডাকে, অনেক সময় আওয়াজ দেয় যে আসো আসো, এগুলো দেখবে অনেক জায়গায় শুনেছি। আজকে ঠিক মন্দিরের মেয়ের কথাগুলো শুনে আমার ঠিক মানে গাটা না কাটা কাটা হয়ে গেছে মেয়েটার কথা, বাচ্চাটার কথা শুনে। মন্দিরা, তুই এগুলো লক্ষ্য করছিস না? হ্যাঁ, তোর মেয়েটার কি হচ্ছে? মানলাম তোর বাবা মারা গেছে, তোর কষ্ট হচ্ছে, তুই বাবার ওই যে ঘরে গেছিলি, সেখানে গিয়ে সব স্মৃতিগুলো দেখাচ্ছিলি, আমার বাবা এটা করতো, আমার বাবা ওটা করতো, ওইগুলো দেখে না বিশ্বাস কর মন্দিরা যে আমার না মানে কি বলবো রীতিমতো মানে তোর কথাগুলো শুনছি আর ভাবছি, এ বাবা মানুষটা ঠিকই তো এই ঘরেই থাকতো, এই ঘরেই থাকতো, এই ঘরে এই কাপড়টা ব্যবহার করতো, ওই বাসনটা নাড়তো, ওই বালিশে ঘুমাতো, ওই চশমাটা পরতো, মানে প্রত্যেকটা জিনিস মনে হচ্ছে তোর মধ্য দিয়ে আমি অনুভব করছি। তুই কতখানি কি করছিস সেটা তোর ব্যাপার, কিন্তু বিশ্বাস কর আমরা সবাই যারা তোর ভিডিও দেখছি না, সবাই মনে হয় এই এটাই ভাবছে মনে মনে, সত্যি তো যে এই ঘরে মানুষটা ভিডিও করছে, এই ঘরেই তো আমরা ভিডিওগুলো দেখতে পেতাম। এমনকি তুই যে ওই ডায়েরিগুলো দেখালি না, লেখাগুলো দেখালি, সেখানে আমরা বুঝতে পারছি মানুষটা কতটা সিরিয়াস ছিল ভিডিও নিয়ে, তাই না? রিলস করতে কত ভালোবাসতো, যে গানগুলো লিখে লিখে রেখেছে যে কটা গানে রিলস করব, কোন কোন গানে রিলস করা হয়ে গেছে, কোন কোন গানে করব, প্রত্যেকটা জিনিস মানুষটা লিস্ট করে রেখেছে। বন্ধুরা ভাবো যে মানুষটা নিজের জীবন নিয়ে কতটা সিরিয়াস ছিল, কতটা টিপটপ, কতটা সাজিয়ে গুছিয়ে নিজের জীবনটাকে রাখতে চাইছিল। এই মানুষটা হুম চলে গেছে, অথচ দেখো প্রত্যেকটা জিনিস কত পাই টু পাই বাড়িতে মানে একদম সাজানো, অত সুন্দর করে কার সময় থাকে বলো তো, আর কার এতটা ধৈর্য থাকে যে কোন ভিডিও কখন ছাড়বো সেগুলো লিখে রেখেছে, কি কাজ কখন করব সেগুলো লিখে রেখেছে, প্রত্যেকটা জিনিস মানুষটা লিখে রেখেছে। আর মন্দিরে যে প্রত্যেকটা জিনিস দেখাচ্ছে, তারপরে ওই যে মানে বাবার ছবিটা যে দেখালো, হ্যাঁ বাঁধিয়ে একটা এসেছে, আর সেটা দেখে জয়ী চুমু খাচ্ছে আর বলছে এই যে দাদু, এই যে দাদু। বাপরে বাপরে, জয়ীর কথাগুলো শুনে আমি রীতিমতো থমকে গেছি বন্ধুরা। দেখলি তো মন্দিরা, এর আগের দিন তোকে বলেছিলাম না যে চার দিনে কাজ করতে নেই, হ্যাঁ তুই মুখাগ্নি করেছিস, ঠিক আছে, তোকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করছি না, কিন্তু তুই যে কথাগুলো বলছি না, তোর একজন শুভাকাঙ্ক্ষী হয়ে বলছি যে চার দিনে কাজ করতে নেই, দেখলি তো বাধা পড়লো তো, হুম বাধা পড়লো, তুই মুখাগ্নি করেছিস, তোর বাবা চার দিনে কাজ নিবে না বলে একটা বাধা পড়ে গেল, তুই বলছিস হয়ে গেল, তুই জানতিস না তোর কোন দিন পিরিয়ডস হবে, অথচ দেখ তুই জানতিস কি জানতিস না, হুম কিন্তু তুই মানে নিশ্চয়ই জানতিস যে হবে না বলে তো ডেটটা ফিক্সড করেছিলি যে অমুক দিন করবো, কিন্তু হয়ে গেছে হঠাৎ করে। এটা মানে বাধা পড়লো যে তোর এই কাজটা, শ্রাদ্ধের কাজটা আজ একটু টেনে নিয়ে যাবে দিনটা, বুঝতে পেরেছিস? যারা মুখাগ্নি করে, এটা আমি সব জায়গায় দেখেছি, তোদের এখানে নতুন একটা নিয়ম দেখলাম যে মেয়েরা নাকি বিয়ের পর চার দিনে ইয়ে সব কাজ করতে পারে, কিন্তু যারা মুখাগ্নি করে তারা চার দিনে কাজ করতে পারে না, তারা একটু মানে কারো তেরো দিন, কারো সতেরো দিন, কারো বারো দিন, যার যেমনি নিয়ম থাকে ফুল নিয়মটা মেনে তারপরে সমস্ত কিছু করতে হয়। যেহেতু সে মুখাগ্নি করেছে, দেখ তো তুই দিয়েছিস আগুন, তোর সাথে মানে তোকে কোথাও যেতে হবে না একাই, বা তুই কোথাও যাবি না, হয়তো হুম তোর রাস্তা করা বা তোর সাথে তোর বাবা দেখা দিচ্ছে না বা তোর সাথে ডাকছে না, কিন্তু তোর মেয়েটাকে না সাবধানে রাখিস মন্দিরা। দেখ তোর মেয়ের কথাগুলো শুনে না বিশ্বাস কর খুব আমার এখনও গাটা কাটা দিচ্ছে তোর মেয়ের কথাগুলো শুনে। দাদু নাকি আমার সাথে আছে, দাদু নাকি আমাকে ফু দিয়ে দিল, হ্যাঁ দিনের বেলায় এমনি বলছে, তাহলে ভাব রাত্রেবেলা মেয়েটাকে হরগিস একাতে একা ঘুমাতে দিস না, এগুলো কিন্তু ইয়ার্কি না, ঠিক আছে? আর তুই আজকে উত্তর দিচ্ছিস যে উত্তর দিতে বসেছিস সবটা ক্লিয়ার বলি, কলা খাওয়ার নিয়মটা ঠিক আছে, তোদের মধ্যে নিয়ম আছে, তো সে তুই খেয়েছিস ঠিক আছে, শ্বশুরমশাই বলেছে খেয়েছিস, ওটা কোনো ব্যাপার না। কিন্তু তুই যে বললি না যে সবার ভিডিও দেখছি বসে বসে, কি করে সবার ভিডিও দেখার তোর এনার্জি হচ্ছে বলতো? হ্যাঁ কি করে এনার্জি হচ্ছে? তোর মনে হচ্ছে না যে ওই মানুষটা, যেই মানুষটা কিছুদিন আগে হ্যাঁ তোর বাড়িতে এসেছিলো, তোর বাড়িতে এসে তারপরে তোর তুই যখন পরকীয়া করেছিলি ওই মানুষটা তোর সাপোর্টে অনেকগুলো ভিডিও করেছিল, তুই ভিডিও দেখার মধ্যে থাকিস এখন? হুম ভিডিও দেখার মধ্যে থাকিস? আমি জানি তোর বাবার পাশে তুই সারা বলতে পারিস যতদিন তোর বাবা অসুস্থ তুই করেছিস, টাকা দিয়ে হোক যেমনি হোক তুই বাবার পাশে বরাবরই রয়েছিস, বাবার জন্য সব করেছিস। কিন্তু একটা কথা শেষবারের মতো বলছি মন্দিরা, এখন মাকে নিজের কাছে নিয়ে আয়, মাকে হ্যাঁ নিজের কাছে রেখে মাকে শেষবারের মতো ক্ষমা করে দে, একটা চান্স দে, একটা চান্স দে। ওই বেচারি সত্যিকারই হ্যাঁ অবহেলিত হয়ে গেছে, কারণ ওই পাপিয়ার বাড়িতে থাকতো তো, তো পাপিয়ার সাথেও এখন সম্পর্ক নেই, কারণ পাপিয়া ওই কে হলো ওর আপন কেউ হলো? ওই তো জাস্ট ব্যবহার করার জন্য পাপিয়া তোর মাকে ঠাঁই দিয়েছিল যে ওকে নিয়ে ভিউজ কামাবে, টাকা কামাবে, আর ওই টাকায় কিছু তোর মায়ের পিছনে খরচ করলো, খাইয়ে দাইয়ে রাখলো। হ্যাঁ তো এখন সম্পর্কটা নেই, তোর মা আবার বেলগড়িয়া ফিরে গেছে, বুঝেছিস তো? তোর পাশে বাবা নেই, বাবা চিরজীবনের মতো হারিয়ে ফেললি। হ্যাঁ বাবা তো চলেই গেল, কিন্তু এখন তোর মা আছে, তোর মাটাকে আবার নিয়ে আয়, একবারের মতো চান্স দে মন্দিরা, শেষবারের মতো চান্স দে। আরেকটা কথা বন্ধুরা, যে মন্দিরার মা শ্মশানে গেছিল, ঠিক আছে, শ্মশানে গিয়ে মন্দিরা তো ওই কান্নাকাটিতে ব্যস্ত ছিল, যার জন্য মন্দিরার মা শ্মশানে গিয়ে ওই প্রণাম করেছে। হ্যাঁ আর যারা বলছে না যে প্রণাম টনাম করতে দেয়নি, মন্দিরা নাকি ঢুকতে দেয়নি, এসব ফালতু কথা। তো মন্দিরার মা শ্মশানে গেছিলো, প্রণাম করেছে, ক্ষমা টমা চেয়ে বাইরে বাইরে সে চলে গেছে। কিন্তু উনি ভিডিও করতে পারেননি, কারণ উনি ভিডিও করে কি বলবেন, কি বলবেন, নিজের সম্পর্কে কি সাফাই দিবেন? না বরের সঙ্গে সম্পর্ক আছে, না মেয়ের সঙ্গে সম্পর্ক আছে, না যার বাড়ি থাকছিল তার সাথেও সম্পর্ক নেই, কি বলবেন মুখ খুলে? মুখ খুলবেন তো খুলবেনটা কি? কিন্তু উনি বুঝতে পারছেন না যে নিজের জীবনের হ্যাঁ কত বড় ক্ষতি করছেন। মেয়েটার এখন বিপদ, মন্দিরার এখন বিপদ, বিপদের দিনে মেয়ের পাশে এসে দাঁড়াবে কি উনি আবার নিজের হয়তো অনুতাপ অনুশোচনায় ভুগছেন।
এখন ভোগার সময় নেই, এখন মেয়ের পাশে এসে দাঁড়ানোর সময় আছে। এখন নাতনিটার একজন মানুষের দরকার আছে, খুব প্রয়োজন ওই মেয়েটার পাশে কারো থাকার, ওকে ভালো মানে কথাবার্তা সবসময় মানে পজিটিভ ওকে ই করতে হবে। এই যে চোখের সামনে দেখছে এত এত কিছু কি না, তো মেয়েটা সব গুলিয়ে ফেলছে, ওর মাথা দিয়ে সব যাচ্ছে, ওই দাদুকে অনুভব করছে। এটা সত্যিকারের বিরাট একটা বড় ব্যাপার বন্ধুরা, যে মেয়েটা জয়ী দাদুকে নিজের পাশে দেখতে পাচ্ছে, নিজের সাথে ওর সাথে থাকছে, এটা কিন্তু যাতা ব্যাপার নয়। হ্যাঁ, এগুলো আমি অনেক শুনেছি। পরে না তো অনেক দেখবে ওই যে তান্ত্রিক ফান্ত্রিক থাকে না, অনেক কিছু ঝাড়ফুঁক এগুলোর ব্যাপার থাকে, অনেক কিছু করাতে হয়। আর মেয়েটাকে সত্যি কথাটা তোমরা বলেই দাও যে এমনি এমনি তোমার দাদু হয়েছে, ঠিক আছে? যখন দেখবে প্রয়োজন পড়লে একটু ঝাড়ফুঁক করিয়ে একটা তাবিজ টাবিজ পরিয়ে দাও, এগুলো কিন্তু ভালো না। আমি অনেক জায়গায় শুনেছি, যার জন্য বলছি। কারণ এমনি একটা মরা বাড়ি একটু ভয় ভয় টাইপের থাকে, আর তারপরে ওই মেয়েটা জানেই না যে ওর দাদু মারা গেছে, আর তারপরেও মেয়েটা বলছে যে আমার সাথে আমার দাদু ছিল। এটা একটা সত্যি স্বাভাবিক কথা নয় বন্ধুরা। হুম, আর মন্দিরা, তুই না ওই যে বাবার চ্যানেলে যে ভিডিওটা করেছিস, তার জন্য তুই বলছিস না আমি মানে গর্ব করি যে আমার বাবার চ্যানেলে শেষ ভিডিওটা দিতে চেয়েছি, এমনকি আমার যখন শেষ কাজ হবে তখনও আমার চ্যানেলে সেই ভিডিওটা মানে থাকলে আমিও খুশি হব, তোমরা সবাই চাও না মন্দিরা? অতটা হ্যাঁ অতটা খারাপভাবে ভিডিও শ্যুট করাটা সত্যি তোর উচিত হয়নি। এটা তুই মান তা না মান ইয়া না মান, বুঝতে পারলি? তোর বাবা যখন তোর বাবার গায়ে যখন ঘি মাখাচ্ছিলি সেটা তোর উচিত হয়নি তোর বাবাকে ওই অবস্থায় ভিডিও শ্যুট করা। ওটা তুই এডিট করে বাদ দিতে পারতিস, বাকিটা ঠিক আছে, বাকিটা ঠিক আছে, তুই স্মৃতি হিসাবে বাবার চ্যানেলে দিয়েছিস ঠিক আছে, কিন্তু ওই জায়গাটা তোর দেওয়া একদম উচিত হয়নি মন্দিরা, বুঝতে পারছিস? যেটা ভুল সেটা ভুল। হ্যাঁ, আর ওইদিকে পাপিয়া, বুঝতে পেরে পাপিয়া, আর কুমিরের কান্না কাঁদিস না, তুই অন্য কাউকে দিয়ে চ্যানেল মানে দাঁড়াতে চেয়েছিলি তাই না, অনেকটা দাঁড়িয়ে গেছে, এরপর নিজে খাট, কারো মুখ দেখিয়ে চ্যানেল দাঁড় করা যায় না। কারণ nipa কাকিমা হুম মানলাম ওর একটা ফেস ভ্যালু আছে, কিন্তু ওনার কপালটা উনি নিজে খেয়েছেন। প্রথম বরকে ছেড়ে চলে গেলেন মানে কারো বাড়িতে রক্ষিতা হয়ে থাকতে, ঠিক আছে? তারপরে উনি যখন মারা গেলেন ওনার জন্য ওনার কোনো কষ্ট ছিল না। উনি মারা যাওয়ার পরেও মানে ওনার যার সাথে সম্পর্ক লিভিং রিলেশন ছিল ওর কাছ থেকে এসে ইনি আবার শাঁখা সিঁদুর পরে থেকেছেন নাকি প্রথম স্বামীর নামে, আমি সব প্রথম স্বামী বলতে মন্দিরের বাবার নামে নাকি এইসব পড়তো। তারপরে শেষে যখন মন্দিরার বাবা আপন করতে চাইলো উনি সেখানেও থাকলেন না, উনি মনে হচ্ছে কিছুই বুঝেন না। উনাকে কেউ বুঝিয়ে বাজিয়ে বলল যে চলো আমাদের সাথে চলো, আমার বাড়িতে খুব সুখে রাখবো। ইনি আবার পাগলের মতো দৌড় লাগালেন ওর বাড়িতে, যা আমি ওখানে খুব ভালো থাকবো, খুব সুখে থাকবো। হলো সুখে? পর কখনো আপন হয়? হ্যাঁ, এই মেয়েটা মন্দিরা গালি দোক, বোকা দোক, মন্দিরা ধমকাক, হ্যাঁ, কিন্তু এই মেয়ে তোমার আপন, এই মেয়েই তোমাকে তোমার শেষ দিনে কাজে আসবে, বুঝতে পারলেন কাকিমা? ওই অন্য কেউ কাজ আসে কাজে আসবে না, ওই মেয়েই তোমাকে সব কিছুতে উদ্ধার করবে।
আজকে এই যে মন্দিরার বাবার সমস্ত কিছু কে করছে? ওই মন্দিরাই করছে না? কে করছে? মন্দিরার শ্বশুর শাশুড়ি এত সুন্দর মানুষ যে উনা ওনারা বৌমার পাশে কীভাবে ঢাল হয়ে আছে বন্ধুরা। দেখো প্রত্যেকটা কাজে কি সুন্দর করে সাপোর্ট করছে, কি সুন্দর করে প্রত্যেকটা কাজে মন্দিরাকে হেল্প করছে। শুধুমাত্র মন্দিরাকে বলো, মন্দিরা নিজেকে এতটা ভাসিয়ে দিস না, হ্যাঁ নিজেকে এতটা ভাসিয়ে দিস না, একটু মেয়েটার দিকে নজর দে। মেয়েটা সত্যিকারই মানে ওর মাথা দিয়ে সব যাচ্ছে, ওই মেয়েটা বুঝতে পারছে না যে কি হচ্ছে। কারণ এর আগে যে পরকীয়ার যে ঘটনাগুলো ওর চোখের চোখের সামনে হয়েছে না, তারপরে এখন এই মৃত্যুর মতো সব কিছু হচ্ছে, সবটা কিন্তু মেয়েটা দেখে না, মেয়েটার মানে কী থেকে কী হয়ে যাবে তুই বুঝতেও পারবি না। মেয়েটা একটা দারুণ শক খেয়েছে। সুতরাং মেয়েটার দিকে একটু নজর দে, মেয়েটাকে সত্যি কথাটা বল, আর মেয়েটাকে পারলে একটু ঝাড়ফুঁক করিয়ে একটু ওকে একা রাখিস না, কারণ মেয়েটা সবসময় দাদুকে নিজের কাছে অনুভব করছে, ওই দাদুকে খুব ভালোবাসতো, বুঝতে পেরেছিস? কিন্তু দাদু আর নেই, দাদু মারা গেছে। দাদু যেই মানুষ মারা যায় সেই মানুষ সবসময় কাছে থাকা, অনুভব করা, এগুলো সত্যিকারই একটা খারাপ ব্যাপার, যেটা আমার ব্যক্তিগত হিসাবে আমি বলছি বন্ধুরা। তোমাদের কি মনে হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে, এটা আমি যদি ভুল বলে থাকি সেটা বলবে, ঠিক আছে? আর মন্দিরাকে ভালোবাসি তো, ওর কোনো কিছু দেখলে, কোনো কিছু ক্ষতি দেখলে, সেটা অন্যায় মানে ভুল দেখলে বা কোনো কিছু তার ক্ষতি হচ্ছে সেটা দেখলে প্রতিবাদ করতে ইচ্ছা করে, বলতে ইচ্ছা করে। হুম, আর বাকি নিয়ম, যার যেটা নিয়ম সে সেটা করছে, আমরা যেটা দেখতে পাচ্ছি চোখের সামনে সেটা বলবো। তবে অবশ্যই ওটা মন্দিরা ভুল করেছিল, যেটা যে আলতাটা দিচ্ছিল চারদিকে আলতা ছিটকে ছিটকে পড়ছিল, জ পা ধোয়াচ্ছিল, পায়ে পায়ের জলগুলো চারদিকে ছিটকে ছিটকে পড়ছিল, সেটা কিন্তু সত্যি হয় না সবার মাঝখানে, ঠিক আছে, সবার মধ্যে হয় না। তো যাই হোক, ওটা ওদের নাকি নিয়ম, সেটা ওদের ব্যাপার। কিন্তু মন্দিরা বারবার বলছি মেয়েটার দিকে নজর দে, অন্য কারো কথা না, তুই নিজের কথা ভাব। আর সবার ভিডিও তোর দেখার দরকার নেই, এই নেগেটিভ ভিডিও, contraversy ভিডিও এগুলোকে ইগনোর কর। এখন একটু নিজের মতো করে বাবার কথা ভাব, বাবার মানে এই যে যা নিয়ম কানুন করছিস সেগুলো মানে একদম ঠিকঠাকভাবে করার চেষ্টা কর। হুম, আর মেয়েটাকে সত্য কথা বলে মেয়েটাকে ভালো করে বুঝিয়ে বাজিয়ে ঠিক কর। মেয়েটার সত্যি গেছে, মেয়েটা মানে মেয়েটার একদম সব গুলিয়ে যাচ্ছে, মেয়েটা কাউন্সিলিংয়ের দরকার আছে বন্ধুরা। যাই হোক, মন্দিরের বাবার ভিডিওগুলো যখন চোখের সামনে আসে না, সত্যি খুব খারাপ লাগে। আর মন্দিরের মাকে বলি, কাকিমা আর বেশি দেরি করে লাভ নেই, মেয়ের পাশে এসো, না হলে সত্যিকারের মেয়েকে সারা জীবনের মতো হয়তো হারাবে, তখন আর কেউ পর কাজ দিবে না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি, কারণ সুযোগ সবাই নিতে চাইছে। দেখলে না ওইদিকে মারিয়া দৌড় লাগালো নিচে শ্মশানে ভিউজ কামানোর জন্য। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর যদি আমি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করো প্লিজ প্লিজ। জানি না কেন ভিউজটা ডাউন হয়ে গেছে, প্লিজ তোমরা ভিডিও দেখো, যদি তোমাদের ভুল ভ্রান্তি বলে মনে হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে বলো, আমি শুধরে নেবো, ঠিক আছে?